Awami League নেতা মোহাম্মদ এ আরাফাত একটা স্ট্যাটাস দিয়েছেন, তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান এরকম। আসবো সেই জায়গায়, তার আগে গতকাল রাতে আমরা অনেকে নিশ্চয় খেয়াল করেছি আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে একটা সেনা অভ্যুত্থান বাংলাদেশে ঘটবে, নানা রকম স্ট্যাটাস, এ কোথায় সে কোথায়, এ পালিয়েছে কিনা সে পালিয়েছে। আমাদের ডক্টর ইউনূস তো সুইজারল্যান্ডে আগেই পালিয়ে গেছেন দাভোসে ওনার সম্মেলনের নামে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের, এই সেই নানান গুজব। মানে সত্যি খুব ভাল লাগে, মানে আওয়ামী লীগের এসব আগেও যখন দেখেছি খুবই আনন্দ পেয়েছি। কি প্রবল পরাক্রমশালী একটা দল যারা সবকিছু ক্যাপচার করে ফেলেছে, তারা একচল্লিশের আগে ক্ষমতা থেকে যত প্রশ্নই আসে না হলে এটা দু হাজার একাত্তর হবে, সবকিছু ম্যানেজড, ইন্ডিয়া তাদেরকে চিরকাল ক্ষমতায় রাখবে, পুলিশ কিনে ফেলেছে, প্রশাসন কিনে ফেলেছে, সেনাবাহিনী কিনে ফেলেছে, সবকিছু বিরোধী দল কিনে ফেলেছে, তাদের আর ঠেকায় কে? সেই দলটা এখন তৃতীয় শ্রেণীর ফালতু গুজব দিয়ে তাদের দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা রাখার চেষ্টা করছে। হ্যাঁ, এই করুণা, এই করুণা করতেও দারুণ উপভোগ করছি। যাই হোক, মোহাম্মদ এ আরাফাতের বক্তব্যটা নিয়ে একটু কথা বলা দরকার এবং তারা কেন এটা করছেন এটা একটা গুরুত্বপূর্ণ কারণ আছে বলে আমি মনে করি। একটা স্ট্যাটাসটা পড়ি। আগামী নির্বাচন ইউনূসের অবৈধ সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। গণশত্রু একটি নতুন ব্র্যাকেটে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন। নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল এবং ব্যক্তির জন্য যেন সমান সুযোগ থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে। আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং জঙ্গি এবং শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে এবং দ্বিতীয় বৃহত্তম দল সংসদে বিরোধী দলের আসনে বসবে। সেই সাথে জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এবং পরবর্তী সময়ে পুলিশ সহ যত হতাহত হয়েছে সকল ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চলমান রাখতে হবে। তদন্ত বিচার প্রক্রিয়ার মাধ্যমে যেই দোষী প্রমাণিত হবে তার শাস্তি নিশ্চিত করতে হবে। কি গণতান্ত্রিক, কি মহান গণতান্ত্রিক হয়ে গেছে আরাফাত রহমান, মোহাম্মদ এ আরাফাত। প্রথম কথা হচ্ছে ওনারা তত্ত্বাবধায়ক সরকার, এ সরকার অবৈধ। আচ্ছা, তো তত্ত্বাবধায়ক সরকার যেটা হবে সেটা কি বৈধ? সেটাও তো তাদের তথাকথিত যে সংবিধান, যেটাকে তারা আমাদের সামনে ধর্মগ্রন্থের মতো এনে বলার চেষ্টা করেছিল, এটা পাল্টানো যাবে না, তো সেটার অধীনে কোনো নতুন তত্ত্বাবধায়ক সরকারও কি হতে পারে? ওটাও তো অবৈধ। কিসের ভিত্তিতে উনি তত্ত্বাবধায়ক সরকার চেয়েছেন? যদি আমি একটা কথা ইদানিং খুবই বলছিলাম যখন তত্ত্বাবধায়ক সরকারের আলোচনা আসছে, যে এই নির্বাচন তো এই সরকারের অধীনেই হবে নিশ্চয়ই, পরবর্তী সরকার যেটা যারা নির্বাচিত হবেন, আমরা তর্কের খাতিরে ধরে নিলাম এটা বিএনপি হলো, ফলে তারপরের ইলেকশনটা বিএনপির অধীনে হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এই প্রশ্ন করলে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তারাও যে তত্ত্বাবধায়ক সরকার চাইবে এটা তো আমরা নিশ্চিত ছিলাম। অথচ আমাদেরকে কত নসিহত, এটা অবৈধ সরকার হবে ইত্যাদি ইত্যাদি।
এখন তারা তত্ত্বাবধায়ক সরকার আগেই বলছেন এই ডক্টর ইউনূসের সরকার অবৈধ, এসব বলার চেষ্টা করছে। এরপর আমরা খেয়াল করব আরেকটা বক্তব্যকে আমরা এখানে পিক করতে চাই, জনগণের দ্বারা নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। মানে আরাফাতের কাছে প্রশ্ন, সংস্কার কর্মসূচি মানে সংস্কার কি লাগবে? বাংলাদেশের সব কিছু তারা করে গিয়েছিলেন না, কিসের সংস্কার, কেন লাগবে? কিন্তু এগুলোর মধ্যে নোংরা চালাকি আছে, এটা আমাদের ধরতে পারতে হবে। আমি আসবো হতাহতের ক্ষেত্রে পুলিশ সহ যারা, মানে পুলিশ আগে তারপর অন্যরা, এবং পুলিশের সংখ্যা আমাদের যে হিসাব আছে অ্যারাউন্ড ফিফটি, সেটা না, এটা দুই তিন হাজার, বিভিন্ন সময় বিভিন্ন রকম সংখ্যা তারা বলছেন, এবং এটা একটা ন্যারেটিভ তৈরি তারা চেষ্টা করছেন। এবং নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, রাজবন্দীদের মুক্তি ইত্যাদি ইত্যাদি করতে হবে। আচ্ছা, এখন কেন তারা এটা করছেন? এটার মধ্যে একটা বাজে চালাকি আছে। আমরা আগেও দেখেছি বিএনপির বেশ কিছু বক্তব্যকে তারা কোট করেছেন, তাদের কোনো কোনো পর্যায়ের নেতা অথবা তাদের ফেসবুক পেজে সেই কোট করা কথাগুলো তারা ব্যবহার করেছেন। আমি বিশ্বাস করি একই রকম একটা কাজ এখানে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেনি, বিএনপি এই সরকারের অধীনেই নির্বাচন করতে চেয়েছে। বিএনপির মহাসচিবের সাথে জনাব nahid islam এর যেই ডিবেট হয়েছে সেটা হচ্ছে এই সরকারের ছাত্র প্রতিনিধিরা থাকবে কি থাকবে না সেটা নিয়ে। এই সরকার পাল্টে নতুন তত্ত্বাবধায়ক সরকার হতে হবে, এটা বিএনপি বলেনি। কিন্তু এই সুযোগ নিয়ে খুব নিচু স্তরের চালাকি করার চেষ্টা করছেন জনাব আরাফাত। তিনি এই সরকারকে সরে গিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকারের আলাপ আনছেন। মানে ব্যাপারটা এইরকম যে আওয়ামী লীগ বিএনপির সাথে অ্যালাইন্ড, একই সাথে সংস্কার প্রশ্নে বিএনপি যে আলাপ তুলছে সেই আলাপ তারা সমর্থন করছেন অ্যাপারেন্টলি, যে নির্বাচন মানে সংস্কার নির্বাচিত সরকারের অধীনে হবে, এটাও বাজে কথা। বিএনপি আসলে এটা বলে নাই। বিএনপি কিছু সংস্কার এখন করতে হবে, কিন্তু মূলত সংস্কারটা তারা মনে করেন যে নির্বাচিত সংসদের অধীনে হওয়া দরকার, সেটা তারা বলছেন। কিন্তু এখানেও এক ধরনের হালকাভাবে বিএনপির সাথে অ্যালাইনমেন্ট দেখানো। আমরা খেয়াল করব সাম্প্রতিক সময়ে বিএনপির বেশ কিছু দাবিকে আওয়ামী লীগ এটা করার মাধ্যমে বিএনপির সাথে আওয়ামী লীগের আন্ডারস্ট্যান্ডিং আছে, এই ধরনের একটা ন্যারেটিভ মাঠে ছেড়ে দিতে চাইছে Awami League. Not only that, B N P একটা দল যারা একটু আগে ইলেকশন চাইছে, তারা খুব বেশি দেরি করতে চাইছে না, নির্বাচন হলে তারা জিতবে, তারা এটা চাইতেই পারে। আবার মাঝখানে ভারতও দুই একজন ভারতের থিঙ্ক ট্যাঙ্ক সোকল্ড বাংলাদেশে যারা একসময় হাই কমিশনের দায়িত্ব পালন করেছেন, তারাও একটা দ্রুত নির্বাচনের কথা বলেছেন। ভারতের সেনাপ্রধান তার সাথে যোগ করেছিলেন যে নির্বাচিত সরকারের সাথেই দুই দেশের সম্পর্ক সঠিক পর্যায়ে যাবে। সো এই যে বিএনপির সাথে ভারত এবং আওয়ামী লীগ অ্যালাইন্ড একটা ন্যারেটিভ আমরা দেখবো যে এখন মাঠে ছেড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপির দাবি যৌক্তিক দাবি বা তার দাবি, সেটা যৌক্তিক অযৌক্তিক তো খুব সাবজেক্টিভ, আমরা যারা তার দাবি পছন্দ করি বা না করি, কিন্তু তার সাথে সে আওয়ামী লীগের সাথে একসাথে দাবি চাইছে, সে ভারতের সাথে একই রকম দাবি চাইছে, এটা বিএনপিকে স্টিগমাটাইজ করার জন্য কাজে লাগবে। আওয়ামী লীগ এবং জনাব আরাফাত কৌশলে এই কাজটা করছেন। আমাদের সতর্কতার জায়গা যেটা, বিএনপির সাথে আমাদের ছাত্রদের সংগঠন, ছাত্র উপদেষ্টাদের যদি কোনো রকম কোনো ডিবেট বা সংঘাতেরও পরিস্থিতি হয়, ওটা আমাদের ব্যাপার। আমরা ছাত্র উপদেষ্টাদের বক্তব্যের, আচরণের সমালোচনা করতেই পারি। আমি জনাব নাহিদ ইসলামের, জনাব আসিফ মাহমুদের, জনাব সার্জিস, জনাব হাসনাত, জনাব নাসির উদ্দিন, তাদের উপদেষ্টার বাইরে যারা আছেন সবার তাদের গতকালকার রিয়াকশন নিয়ে আমি ক্রিটিসাইজ করেছি। কিন্তু আমরা প্রত্যেকে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, আর যাদের নাম বললাম তারা আরো অনেক বেশি লড়াই করেছেন, আর সামনে থেকেছেন, ঝুঁকি নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন। সুতরাং এই দ্বিমতের জায়গায় আওয়ামী লীগ এসে ঢুকবে এবং তার কিছু নোংরা পারপাস এখানে সার্ভ করানোর চেষ্টা করবে, এটা যেন আমরা না হতে দেই। আমাদের মধ্যকার তর্ক বিতর্ক বা ঝগড়াও এটা আমাদের মধ্যেই যেন থাকে। বিএনপি কোনো কিছু সে তার মতো করে করছে, সেটা নিয়ে আমাদের যদি দ্বিমত থাকে, সেই দ্বিমতটা নিয়ে আমরা আলোচনা নিশ্চয়ই করব। আর যখন মাঠে ছাত্রদের রাজনৈতিক দল আসবে, তাদের সাথে বিএনপির নানা ক্ষেত্রে ডিবেট হবে। বিএনপি কি চাইছে না চাইছে, বিএনপি দুবার ক্ষমতায় ছিল, সে সময় তাদের কি কি ব্যর্থতা আছে, সবকিছু নিয়ে তারা আলোচনায় আনবেন। কিন্তু আমাদের একটা কথা একটু মাথায় রাখতে হবে যে কোনোভাবে বিএনপির কোনো চাওয়ার সাথে ভারত বা আওয়ামী লীগের চাওয়া মিলছে বলে সে তার পারপাস সার্ভ করতে চাইছে, এইরকম মিস ইন্টারপ্রিটেশন যেন না করি। আমরা আমাদের মতো করেই এই ডিবেটগুলো করি। বিএনপি ভারতের কারণে এবং আওয়ামী লীগের কারণে যে পরিমাণ সাফার করেছে, তাদের পক্ষে আমি অন্তত দূর থেকে মনে হয় যে ওদের সাথে কোনো আতাত করার এবং আতাত করার কোনো সুযোগ আছে বা আতাত করার কোনো প্রয়োজন আছে। মানে আওয়ামী লীগ একটা শেষ হওয়া দেশ এবং ভারতের মতো দল দেশ, ভারতের মতো দেশ ব্ল্যাঙ্ক চেক দিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে পারেনি, টিকিয়ে রাখতে পারেনি। সুতরাং আবার বিএনপি ভারতের কাছে গিয়ে নির্বাচনের সাহায্য চাইবে, খুবই লজিক্যাল কথা। যখন ভারতে অত্যন্ত মানে ভারতের সামনে দাঁড়ানো আত্মমর্যাদা সম্পন্ন একটা সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, ভারতের চাপে বাংলাদেশে নির্বাচন দেবে, এই কথাগুলো খুব বোকা বোকা হয় আমরা যারা বলার চেষ্টা করি। সুতরাং ওই কারো ওই কাজও তাদের করার চেষ্টা আছে বলে আমি মনে করি না। কিন্তু আওয়ামী লীগ এবং ভারত বরং এই চেষ্টাটা করতে পারে যে বিএনপিকে এভাবে স্টিগমাটাইজ করা, সো that জনগণের কাছে একটা বড় রাজনৈতিক দল প্রশ্নের মুখে পড়ে এবং তাকে কোনো না কোনো সমস্যায় ফেলা যায়। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে চাই একটা অ্যাকসেপ্টেবল পার্টিসিপেটরি ইলেকশন হবে, সেটাই যেই জিতুক না কেন, এবং বাংলাদেশের ক্ষমতায় যখন কোনো দল যায় তার নানা রকম ভুল ভ্রান্তি হবে, সেই ভুল ভ্রান্তির সুযোগে আরো কোনো রাজনৈতিক দল, ছাত্রদের বা আর কেউ, ইভেন জামায়াত শিবিরও যদি জনগণকে সাথে নিয়ে শক্তি অর্জন করে তারা ক্ষমতায় যাওয়ার পরিস্থিতি তৈরি করতে পারে, তারা তাদের গণতান্ত্রিক সেই অধিকার, জনগণ যদি তাদেরকে ভোট দেয় তারা ক্ষমতায় যাবে। এভাবেই এই জিনিসগুলো কাজ করবে। এর বাইরে কোনো কারসাজি, কোনো রকম কোনো চালাকি যাতে কেউ করতে না পারে, সুযোগ নিতে না পারে, আমাদের খেয়াল রাখা দরকার।